মাঝে মধ্যে যখন আমাদের দলের কিছু হয় অথবা ছোটবেলায় থাকতে যখন আহ আমি এক্সাম দিতাম আহ দেখা যাচ্ছে মুগ্ধ হলো আহ সায়েন্স অনেক ভালো ম্যাথ অনেক ভালো আমি সমাজ আলাদা আলাদা ক্লাস করেছি সেক্ষেত্রে আমার যখন ম্যাথ এক্সাম থাকতো স্মৃতি তখন ও আমার সেকশনে যে আমার মেথ এক্সাম দিয়ে দিত তখন আমি ওর সেকশনে যে ইংলিশ

সত্যি খুব মজার মানে একজনের পরীক্ষা ছোটবেলায় থাকতে আমরা একদম একরকম ছিলাম যারা ছোটবেলায় থাকতে আমাদের দেখেছে যেমন রিয়াজ ভাই তারপর আমাদের লিমন ভাই আমরা ভাই তারপর ভাই এছাড়া যারা আমাদেরকে ছোটবেলা থেকে দেখতেছে আহ তারা বলতে পারছে যে ছোটবেলায় আমরা আরো একরকম দেখতেছিলাম